আপনার রান্নাঘর কি একটু নতুনভাবে সাজাতে চান? তাহলে দেখুন সিরামিক সিটির নতুন প্রজন্মের স্ট্যান্ডার্ড কিচেন sink. এই সিঙ্কগুলো শুধু সুন্দরই নয়, বরং তৈরি করা হয়েছে চীন থেকে সরাসরি আমদানি করা প্রিমিয়াম কোয়ালিটি মেটেরিয়াল দিয়ে, যা একসাথে স্টাইলিশ, মজবুত আর দীর্ঘস্থায়ী। এখানে পাচ্ছেন একক ও ডাবল বাটি অপশন, অন্তর্ভুক্ত ড্রেন বোর্ড, স্টেনলেস স্টিল বা গ্র্যানাইট ফিনিশ, যা স্ক্র্যাচ প্রুফ, রাস্ট প্রুফ এবং সহজে পরিষ্কারযোগ্য। রঙে পাওয়া যাচ্ছে তিনটি মনোমুগ্ধকর ফিনিশ, গোল্ডেন, হোয়াইট আর ব্ল্যাক, যা আপনার কিচেনকে দেবে একদম প্রিমিয়াম ও আধুনিক লুক। আর সবচেয়ে বড় কথা, ভিডিওতে যা দেখছেন বাস্তবেও ঠিক তাই পাবেন, 100% গ্যারান্টি। আমরা যা দেখাই তাই সরবরাহ করি, কোনো ফেক নয়, কোনো কপি নয়। হোলসেল ব্যবসায়ীদের জন্য রয়েছে বিশেষ অফার। আমরা সরাসরি চীন থেকে পণ্য আমদানি করি, তাই আপনি পাচ্ছেন সেরা মানের sink সবচেয়ে কম দামে। এখনই কিনে নিজের দোকান বা ব্যবসায় ভালো লাভে বিক্রি করুন। ভিজিট করুন আমাদের শোরুমে, Ceramic City, Mazed Court, 3rd floor, Siddique Bazar, Dhaka. যোগাযোগ করুন 01346595166। ভিজিট করুন ceramiccitybd.com। Ceramic City, premium quality, trusted service, affordable price. আপনার কিচেনের নতুন সৌন্দর্য এখান থেকেই শুরু হোক।